কিনছো?
35 লাখ টাকা দিয়ে কিনেছি।
35 লাখ টাকা দিয়ে কিনছো?
হ্যাঁ।
এত টাকা কই পেলি তুই?
যেরকম আমার গানের টাকা, গানের টাকা।
হ্যাঁ, আর এখনো সত্য কথা বলো, গাড়িটা কি আসলে তোমার?
হ্যাঁ
এই গাড়িটা আসলে ওর, তাই না?
হ্যাঁ,
ড্রাইভার তো মনে হয়, ড্রাইভার
তাই না?
ড্রাইভার কোথা থেকে মনে হয় লুকাই চলে আসছে।
সাথে একটু কথা বলে আসি, চলো ড্রাইভার সাথে একটু কথা বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে আসবো, কথা বলে আসবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, জিজ্ঞাসা করে আসি এটা কি সুমাইয়ার গাড়ি?
চলো আসো, আসো তুমি আসো।
গাইস আসসালামু আলাইকুম। দেখেন সুমাইয়ার নতুন গাড়ি। হ্যাঁ সুমাইয়া,
হ্যাঁ আমি 7 লাখ টাকা, ধরো 35 লাখ টাকা দিয়ে কিনেছি।
তুই গাড়ি কিনছো? 35 লাখ টাকা দিয়ে কিনছো?
হ্যাঁ।
এত টাকা কই পেলি তুই?
যেরকম আমার গানের টাকা, গানের টাকা।
হ্যাঁ, গান গায়া সুমাইয়া ফ্ল্যাট কিনছে, গাড়ি করে ফেলছে। আল্লাহ ভাই, তুমি কি করছো জীবনে?
ভাই ও মাই গড, আমি কি এমন ব্যাংক করলাম, পারো খালি বান্দর লগে ফাইট করছি।
এটা তুমি কি করছো?
আর সুমাইয়া কি কান দিছে দেখো, ও তেরি সুমাইয়া।
তাহলে আমি বিকেলে আর একটু পর বের হবো ঘুরতে, তার জন্য এখন হাতিরঝিলে যাচ্ছি একটু।
ভাই ঘুরতে বেরোবে? ঘুরতে?
হ্যাঁ একটু পরে ঘুরতে বেরোবো। ড্রাইভার এখন আসেনি।
ও আচ্ছা, ড্রাইভারের জন্য ওয়েট করতেছো?
ভাই সারি বান্দরই ধরছি আমি। আর গিয়া স্টুডিও গান, এই নয়া মানুষ ভালো না হলে গানে গাইছি। আর সুমাইয়া ঢাকা সড়ক কি কার নিছে গায়ে, সেটা কি কিভাবে সম্ভব? সুমাইয়া দ্বারাই সম্ভব, এগুলা সুমাইয়া দ্বারাই সম্ভব।
আজকে কয়েকদিন ধরে তো গাড়িটা ধরছে না তো, মানে আজকে 7 দিন হলো কিনেছি, মানে এক সপ্তাহ হয়েছে কিনেছি, তাতে এখনো ধুইনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
নতুন গাড়ি এনেছি তো, ওই যে এলাকায় গেছিলাম,
লাইসেন্স করা হয়েছে? গাড়ির লাইসেন্স করা হয়েছে?
এখনো করা হয়নি, করবো
শুনো, তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
না।
ড্রাইভিং লাইসেন্স করবে না তুমি? চালাবে না? চালানো শিখবে না? চালাতে পারো?
হ্যাঁ কম হালকা।
তাই সময় গাড়িও চালাতে পারে।
হ্যাঁ
সুমাইয়া সবকিছু পারে।
তাহলে তো আমরা তোমার ফ্ল্যাট দেখলাম, তুমি ফ্ল্যাট কিনছো, তোমার হচ্ছে গাড়ি দেখলাম, তুমি গাড়ি কিনছো, তো তুমি তাহলে গাড়ি চালাইতে পারো কিনা এটা তো আমাদের একদিন দেখতে হবে, তাই না?
একদিন তো দেখা রাখবো সুমাইয়া গাড়ি চালাইতে পারে কিনা।
না এমনি সময় দেখছি আমি সাইকেল চালাতে পারি, এটা দেখছি, এটা দেখছি, ঠিক আছে।
সাইকেল চালাইতে যাচ্ছে।
তুমি সাইকেল চালাতে পারো এটা দেখছি আমি, তুমি হচ্ছে বাইক চালাতে পারো এটা দেখি নাই, গাড়ি চালাতে পারো এটা দেখি নাই আমি। মানে এটা দেখতে চাই যে তুমি আসলে কি গাড়ি চালাতে পারো কিনা, বা এটা কবে দেখাবো আমাদের বলো।
ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
তাই আসলে গাড়ি চালাতে পারো তুমি?
হ্যাঁ বাস্তব।
আর আমার বিশ্বাস হইতেছে না, এটা কি আসলেই সুমাইয়া? এটা আগের সেই সুমাইয়া? হ্যাঁ হ্যাঁ,
সুমাইয়া পরিবর্তন হয়ে গেছে ভাই, আগের সুমাইয়া আর রইছে না এখন, আগের সুমাইয়া শেষ নাই, এখন নতুন সুমাইয়া,
মানে না আপনারা
তুমি দেখো আগের সুমাইয়ার
নতুন রূপে।
সারা জীবন বান্দর ধরবাই,
কথা চিন্তা করো,
হ্যাঁ,
বুঝছেন?
আগের সুমাইয়ার কথা, আগের
খালি বান্দর ধরবাই,
আমি বান্ধবী তো
বান্দর ধরিয়া বান্দরের গাছ থেকে সামনে খুলিয়া তোমার গাছ লাগিয়ে রাখবে।
বাতিজার ফুরি হয়ে গেছে, মালে মাল, সুমাইয়া হয়ে গেছে পেশাওয়ালা। ও ভাই রে, কার গাড়ি দেখে আমি শেষ, আমি বাকি
পেশা বলো।
এ ভাই আপনার
না না ভাই, যা তোমার সাথে কথা আছে, দাঁড়াও, কথা আছে, কথা আছে, যাও না।
শোনা, ওটা আমি ফ্ল্যাট কিনছিলাম, ওটা ভুল, ওটা আমি গাড়ি কিনছি, এটা সত্য কথা।
বিষয়টা হচ্ছে হ্যাঁ,
ওটা আমরা ফ্ল্যাট কিনছি, ওটা মজা করছি, এটা কিন্তু সত্যি, গাড়ি সত্য কথা।
কিন্তু আসলে গাড়ি সত্য কথা মানে কিছু বলার আছে ভাই তোমার?
ফ্ল্যাটটা মিথ্যা ছিল নি? ফ্ল্যাটটা
ফ্ল্যাটটা মিথ্যা ছিল।
ফ্ল্যাট মিথ্যা ছিল তো
ওটা তো বলছে সুমাইয়া, বলছে যে ভিডিওতে লাস্টে বলে দিছিল যে ওরা হচ্ছে গিয়া কক্সবাজার গেছিল শুটিং এর ফ্ল্যাট ছিল ওটা।
ও আচ্ছা, এটা একটা
আর এটা হলো আমার আসল কার।
আর সেটা হচ্ছে আসল না?
মানে সুমাইয়া কার লেখা থাকবে, একটা স্টিকার লাগাই দিবা এখানে, তাহলে মানুষ দেখলে সুমাইয়ার কার আইছে।
মানে ড্রাইভার যে কখন আসবে।
হ্যাঁ, এখানে লেখা থাকবে, নাম লেখা থাকবে সুমাইয়ার গাড়ি নাকি সুমাইয়া কার, হ্যাঁ লেখা থাকবে।
সুমাইয়ার কার। হ্যাঁ,
যেহেতু তুমি কিনছো তোমার গাড়ি, তুমি লেখা থাকবে না
হ্যাঁ, তো ড্রাইভারের অন্য ড্রাইভার ফোন করে বলে দেবো যে আজকে আসা লাগবে না।
আমরা মাঝে মধ্যে যদি চাই গানের,
কেন? তুমি চালাবে আজকে?
না আজকে ঘুরতে
আমরা
মাঝে মধ্যে যদি পাহাড়ে
যাব না।
মাঝে মধ্যে মাওয়া যাইমু গানের শুট
বলছে যদি মাওয়া যাবো আমরা, মাওয়াকে নিয়ে যাবো?
হ্যাঁ
করতে হয়, যদি গাড়ি দিবাইনি আমরা একটু লাগে।
হ্যাঁ
দেবনি দেবনি।
হ্যাঁ, পরে যদি দাম বাড়ি যায় না, চিনি না পাহাড়ি মানুষ কি গু, হ্যাঁ শেজাদ ভাই কি গু, চিনি না আমরা এটা করে।
দাম বাড়ি যাবে না?
আমার লগে চাপা মারে।
চাপা না, কি আর চাপা, যেখানে সত্যি কথা।
কে যাবো আমাদের? না তোমার তো চেয়ার ছিনপাট চেঞ্জ হয়ে যায় মাঝে মধ্যে।
তুমি তো আর সুমাইয়া রইছো না, তুমি আগর সুমাইয়া রইছো, এই পিচ্ছি সুমাইয়া রইছো, তখন তুমি কি হইছো তুমি নিজেও জানো না, পাবলিকে জানে কি কারণে মালিক হইছো।
হ্যাঁ তুমি টাকা কোটি কোটি লাখ লাখ টাকা বানায় ফেলছো গান গায়া।
এটা কিন্তু বাস্তবে আমি কার কিনছি।
এখন হচ্ছে প্রতি গান তুমি 10,000 টাকা করে নাও, দৈনিক 5টা 10টা গান গাও, 1 লাখ টাকা তোমার ইনকাম দৈনিক, ঠিক আছে?
এই কারটা তো কোনো ব্যাপারই না, হেলিকপ্টার নিতে পারবো কদিন পর।
কার তো তোমার কোনো ব্যাপার নেই, তুমি হেলিকপ্টারও চাইলে নিতে পারবা। হ্যাঁ
হেলিকপ্টারের দাম আছে 25 কোটি 30 কোটি।
25 কোটি 30 কোটি দামও জানে রে আল্লাহ।
তাই দাম দেখিও সারছে, দাম দেখিও সারছে, মানে ওটা নিতে করি প্রথমে কার কেনার আগে তাই হেলিকপ্টার ট্রাই করছে।
এই হেলিকপ্টারের দিক চোখ গেছে গা, হেলিকপ্টারের দিক চোখ গেছে গা আল্লাহ। তার মানে তুমি হচ্ছে গা হেলিকপ্টার তাহলে কিনে ফেলো ভবিষ্যতে, শিওর?
দেখি কিনা যায় কিনা।
আমার তো অবাক লাগতেছে, তুমি কেন হেলিকপ্টার কিনেই ফেলো, মানে কইতাছো তুমি মুখ দিয়া কিনেই ফেলবো, আমি শিওর, আমি কিনে ফেলবো, আমি জানি কিনে ফেলবো একদম।
এটা খে ভাই, আমি তো ওখানে বুঝলাম না, আমার মানে কিটা কইতাম সুমাইয়া নেই এটা।
আচ্ছা ভাই, তো তোমরা ভালো থাকবা, বাট আমি এটা মজা করি নাই।
না না মজা না, মজা বিষয় মজা না, আমরা আসলে সিরিয়াস যে বলছো এটা আমরা বুঝতেছি। হ্যাঁ
এটা মজা না তো, এটা সবাই বুঝে, কারণ কোনটা সত্য মিথ্যা পাবলিকে বুঝে না। এই তেরি দেখাও গাড়ি, দেখাও গাড়ি, গাড়িটা এবার নতুন আসিল, এই গাড়িটা এবার নতুন আসিল গাড়ি।
গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি দেখেন এই যে গাইস, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
আমি ভয় পেয়েছি ড্রাইভার চলে আসছে, ড্রাইভার ভিতরে বেটার আমি বলিনি।
সুমাইয়া তুমি ও তাই তুমি বলো নাই?
ড্রাইভার ভিতরে আসিল নি,
হ্যাঁ কেন
না,
তো চলো যাও তুমি।
বললো না, কেন বললো না বলো তো? হ্যাঁ আমরা জানতে চাই তো আসলে।
কারণ
এটা গাছ আপনাদের সাথে কি হলো, এটা আমি কি বুঝলাম?
মজা করছো তুমি আমাদের সাথে বলো।
না মজা করিনি।
আর এখনো সত্য কথা বলো, গাড়িটা কি আসলে তোমার?
হ্যাঁ
এই গাড়িটা আসলে ওর, তাই না?
তাহলে ড্রাইভার তো মনে হয়,
হ্যাঁ, ড্রাইভার কোথায়
তাহলে
তো ড্রাইভার সাথে একটু কথা বলে
মনে হয়
হচ্ছে ড্রাইভার।
আসি, চলো
লুকাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ কথা বলে আসবো, কথা বলে আসবো।
ড্রাইভার সাথে একটু কথা বলে আসি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ জিজ্ঞাসা করে আসি, এটা কি সুমাইয়ার গাড়ি?
চলো আসো আসো, তুমি আসো।
ভাই একটু কথা বলা যাবে? আচ্ছা কথা বলবে না তো, সমস্যা আছে তো, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তাহলে তোমার এটা এটা আমরা বিশ্বাস করলাম না। এই যে সুমাইয়ার গাড়ি চলে যাচ্ছে, এই যে সুমাইয়ার গাড়ি চলে
সুমাইয়ার গাড়ি চলে গেল গাইস, সুমাইয়ার গাড়ি চলে গেল, সুমাইয়ার গাড়ি চলে গেল।
দেখা দেখা দেখা,
যাচ্ছে, সুমাইয়ার গাড়ি চলে যাচ্ছে, সুমাইয়া গেছে রে।
এটা সত্যি, এটা সত্যি সুমাইয়ার গাড়ি,
আল্লাহ দেখো দেখো পিচ্ছি
হ্যাঁ
এটা মনে হয় না সুমাইয়ার গাড়ি।
পোলা বললে গেছে, বললেই।
তো গাইস এটা সুমাইয়ার গাড়ি ছিল
ভাই মুঝে মারো, মুঝে মারো, মুঝে মারো।
ভ্যালেন্টাইন্স ডে কালকে গেছে গাছ করা ফুল লয়ে কই যায়?
কই যায়? কই যায় ভাই?
আর যাই হোক, তোমার গাড়ি কই গেছে? তোমার গাড়ি কি উবারে দেয়া আছে নাকি?
না, আমার গাড়ি এখন ধুতে নিয়ে যাচ্ছে।
সার্ভিসিং এ পাঠাইছি গাইস, গাড়ি সার্ভিসিং এ পাঠাইছি সুমাইয়া,
ও
না, ধুতে নিয়ে যাচ্ছে, ধুতে না, ধুবে তো তার জন্য নিয়ে যাচ্ছে।
নতুন কার তো তাই সার্ভিসিং।
আমি আমি হাতে দিলে উঠে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হাতির জিলে হাতি নাই, ওখানে শুধু সুমাইয়াকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, হাতে জিল যাবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা সবাই জানতে পারলাম যে এটা সুমাইয়ের গাড়ি।
পিচ্ছি পোলা, এত বড় পোলা, আমার ভাইয়ের বয়সী পোলা যাইতেছে প্রেম করতে।
এখন পাবলিক আসলে বুঝা নিতে পারে আমরা সেটা সুমাইয়ের গাড়ি না, সুমাই মিথ্যে কথা বলছি, তাই না?
হ্যাঁ, এরকম অনেকজন মনে করতে পারে।
হ্যাঁ, এটা পাবলিক তো বলবে যে সুমাইয়ার গাড়ি আছে কেন হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই এটা প্রশ্ন করবে।
হ্যাঁ, কেন হেঁটে হেঁটে যাচ্ছে?
কিন্তু গাড়িটা সার্ভিসিং এ যাচ্ছে গাইস, নতুন গাড়ি, সুমাইয়ার ড্রাইভার গাড়িটি সার্ভিসিং করে আবার নিয়ে আসবে, আমাদের ওখানকে ড্রপ করে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে গাইস সুমাইয়ার গাড়িতে যে মানে চড়বে এটাও দেখাবো আমরা পরবর্তীতে। প্লাস সুমাইয়া হচ্ছে গিয়ে যে গাড়ি চালাইতে পারে সেটাও আমরা একদিন দেখাই দেবো একটা ভিডিওতে, নাকি?
ইয়েস।
আর এইগুলা আর দেখতে হলে কি করতে হবে?
এবিসি মিডিয়া মিউজিকে যেতে হবে।
না হ্যাঁ, এটা তো যাইতে হবে, প্লাস এই পেজটাকে ফলো করতে হবে,
আগে দেখতে হলে এই পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে হবে।
ইয়েস।
শেয়ার করতে হবে, রাইট? ভিডিওটাকে শেয়ার করতে হবে। তাহলে কি কি দেখতে পারবে? সুমাইয়া গাড়ি চালাতে পারে কিনা এটাও দেখতে পারবে, সুমাইয়া গাড়িতে উঠছে কিনা, সুমাইয়া আসলেই সুমাইয়ার গাড়ি কিনা, সুমাইয়া গাড়িতে উঠছে কিনা এটাও দেখতে পারবে।
হ্যাঁ, সুমাইয়া গাড়ি ড্রাইভিং পারে, সবকিছু পারে। হ্যাঁ, এটা আপনাদের প্রমাণ হয়ে যাবে সুমাইয়ার গাড়ি কিনা।
ঢেঙ্গো মারা আমাকে মিশি ঢেঙ্গো ভাষা মারে না মিশি।
তো সবার কাছে এখন আমরা বিদায় নিচ্ছি, কারণ আমরা এখন একটু সুমাইয়ার গাড়ি সার্ভিসিং এ দেওয়া আমরা হচ্ছে একটু হাতে জেলে যাচ্ছি। হ্যাঁ,
অনেক গরম আছে এটা।
তো সবাই হচ্ছে এই পেজটাকে ফলো করবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, tata, take care, bye bye.
সবাই ভালো থাকবেন।
Take care.